হে কাক বেরি খেলেছে তুই?
হ্যাঁ রে, অতি থেকে একটা বেড়ি ছাওয়া মানুষ আসছে, আসে ঠান্ডা কি কাপা কাপি।
বেড়ি ছোয়া ঠান্ডা দাইছি কাপা কাপি করে, কোন বান্দরামো শুরু করছিস?
না ভাই, বিড়ি পাঁচ টাকা আনি খিলাম, বিড়িও কেনা খাইছে বেড়ি ছাওয়া।
হ্যাঁ কিসের বিড়ি খাই হে বেড়ি? আদিবাসী বেড়ি ছোয়াগুলো আগেকার বিড়ি খাসিল ওই সাঁওতাল গুলো ভালো করে বোঝে সেটা বেড়ি ছোয়া না বেড়া ছোয়া।
বেড়ি ছাওয়াই ভাই, তোমাক মিছে কথা কই মুই।
হ্যাঁ হ্যাঁ মুই তো শুনলু আদিবাসী ওই বুড়ি গুলে বলে দেখতে সুন্দরী হয়।
এ তোর নেশারটা এলাও ঠিক হইল না, চোখের নজর এলাও তোর ভালো হইলো না। এক ঠ্যাং নাই কবরত গেছি, হ্যাঁ তাও তোর এলে ধান্দা, বুড়ি মানুষ তাকেও দেখবো। হ্যাঁ
এই এক ঠ্যাং না হয় মোর তেরো ঠ্যাং গেছে, সেই জন্য আমি বিয়ে করে পাম না। আমার বউ নাই, তুই ওটা জানিস না, এই পনেরো বছর হাতে তাই মরি গেছে।
लाइन में आ गए आप।
যদি সুন্দরী হয়ে থাকে মুই হারা ঢুলে করি কৃষক বেড়া দেন না কে মুখ দিয়ে।
बैगन।
এতক্ষণ তো খালি কবারে নাকছিস সুন্দরী, মুইও কোনো সুন্দরী।
मुझे अपने घर जाना।
তুই ঢাংনা এখান উদম করি দেখাও তো, দেখাও কেমন সুন্দরী দেখা নিকবেন না।
দেখবো, দেখা যাবার না, হে দেইনে যে কাবা শুরু করছে কখন মেন পরে
হ্যাঁ না দেখলে আফুক আর ফরুখে ওর দেওটা কে এত রাইতে কে আটে সেটা দেখা নিকবেন না।
मंगिया क्या देख रहा है?
তুই ঢাকনা এখান খোলতো তখন।
ঢাকনাই খোলা যাবার না, পরে খুলি। তুই বুঝিস না ব্যাপারটা, বুঝিস না, এটা মহিলা মানুষের ব্যাপার, কই থেকে আসছি।
प्यारी समझ गई।
এ হে মহিলে মানুষের ব্যাপার মুই সগি বুঝম। ওই এতর বড়ি পদ্মা আজ বাজে সতেরোটা ওই কে আটে টঙ্গের ঢাকনা তুলতো দেখাও আমি খান।
থাকবো হে দেখা যাবা নয়।
হ্যাঁ খালি কই থাকবে, হ্যাঁ দেখা যাবে না, ঢাকনায় উদম না করলে আর কি দেখ।
तू समझा?
হ্যাঁ
खाओ माँ कसम।
सड़क से उठाकर स्टार बना दूंगा मैं।
কিটা রে এটা, এটা আমার মোরে বালু এটা এটাই রে। হ্যাঁ তুই কে রে এটে? হ্যাঁ যদি সবার সাজিয়ে এটে বসে আছিস।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ
হ্যাঁ ব্যাগকে আদিবাসী ভুড়ি বলে সুন্দরী, এটা মোরে বেটা। হে
तो गड़बड़ है।
एंट्री अच्छी है लेकिन बैट।
তোর বেড়া তুই বুঝিস না, মুই যে কাচু কুচু মানা করবেন না তুই বুঝিস না তোর বেড়ার অবস্থাটা দেখছি। হ্যাঁ
কি ব্যাগ কেলি কামত পইনো রে।
দেখ তোর বেড়ার অবস্থাটা দেখ, কি কাঁপা শুরু করছি, কি ঠান্ডাটা নাইকছি। এ তুই তো বে হিঞ্জেরি ভাবে, তোর এক পাও যে কবরত গেছে বেড়াটা যে শীতের দিনের এই অবস্থা, এর একটা গতি করে দেওয়া লাগবে না।
এ কি গতি কই যাই হে, ও কম্বল দাম নাই।
হ্যাঁ
হ্যাঁ ওরা মির্কি ব্যারাম হয়েছে নাকি, ওরা তো ঝুঁপিয়ে নিচ্ছে না ঝিকনি ব্যারাম এসছে ওরা।
চিকনি বেড়াম নয়, উয়েক বলে দুনিয়া শীতে ধরছি, কি কাপা কাপি, মোর গায়ের চাদর খুলিয়ে দিছম, গুদরি খেতা গুলো আনি গাঁত দিয়ে দিছম, উয়ের বলে
হ্যাঁ সুফা কথাই কইস না। হ্যাঁ মোরে বয়স বেশি, এই কেঁচড়াটার বয়স বেশি। হ্যাঁ
তোরে।
মোর বয়স বেশি, মুই যেন গদ গদাই আসাম, ওটার কি ঝিকনি ব্যারাম আসছে নাকি আগির ব্যারাম হচ্ছে ওটা। হ্যাঁ কাটতে লাগছিস কেমন করি হে, কি হয়েছে তোর?
তুই বুঝিস না, বাড়িতে তোর বাড়ি এখন খাটতে আমি আসি কাপাম কিছু। গতবারও বিয়ে দিত ধরি দিস নাই, এই শীতাইলো দিস নাই।
হ্যাঁ গতবারে বিয়ে দিবে ধরি দেম নাই, কয় লাখ টাকা তুই কামাই করিস?
হ্যাঁ তোকে বিয়ে দেওয়া নিকবে। হ্যাঁ বিয়ে করবো, তোর আশপাশ কেউ নাই। হ্যাঁ তা কবার পাইস না। হ্যাঁ শ্রমিকদের সেট হচ্ছে, তোর সরম লাগে মুখ না কইস, তুই তো পেশে আরেক জনা কর, তোর ভাবি টাবি নাই অন্য
তোর তোর বাতাস নাই, তুই মোক বিয়ে না দিয়ে তুই বিয়ে করবে চাস, তুই কেমন ভাব?
হ্যাঁ ওদের কই ধকিস নে আরে বিয়ে করবো তার কবু সেটা ডাডার মাথাত কবু যে মুই বিয়ে করিম শীত আসছে মুই মানবেন না, তাহলে মুই বুঝিম হে বিষয়টা।
ই তোরে চরিত্র তো ঠিক নাই হয়েছে রুশে। হ্যাঁ, গতবার উয়ের পাত্রী দেখতে যা, সেই পাত্রীর মাওক তুই কাইন করি আসছিস। হ্যাঁ, তোর সরব আছে? হ্যাঁ, ফাইজলে মা
আজিলে মোক কথাবার্তা কইস কন্ড মুই পাত্রী দেখে বেড়াক নিয়ে যা মুই বিয়ে করছি, মুই কয় কইছি হ্যাঁ
কয় করিস নাই, চর দাবার খায়া যে আলু। হ্যাঁ,
শরৎ করম আর ছয় দিত করম, মোর কিসের সাইডে রাখালে মুই সতেরোটা বউ পাইলে মুই আরো দশটা করি বেড়াকও করা লাগবে।
তোর বিয়ে করা পাই ঠেকে না, তো সেই হিসাবে তোর বেড়া কোন হিসাবে তো কয় মুই বিয়ে করিম, তোর সেন্দা নাই।
হ্যাঁ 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 বিয়ে তখন করবাই তখন বউ দুধের পাইলে না।
হ্যাঁ।